Jatigoto Hindu Muslim hinui kok sawui social media twi sak sakni dhormo nokhai kotor buini nokhai chikon hinui sawui bengaiwi kok pirwi tongkha. Obo hai kok rok kwbangma phatar hasteo bo khwnajagwi tongo. Abo hai kok sanai rok jotono aini bhabe naikoljago. Tabuk hinkhe chini Tripura Rajakhor Agulini Ashish Pal mungwi khoroksa kwdwkma sal romwi social media twi thuruk bosongni lukurokno ha yakarnani bagwi podrepot chukli pirwi tongmani nukjakha. Nukjak sijak lukurokni mokolo kwlaimani yagulo juda juda bwkhaste rogo tisalaikha khorang. Aboni yagulo Ashish Pal ni mungwi mamla khlaijakha juda juda thanao. O patimungno kitingwi laithanai phasalo North Tripura Hangkor Kalasara block amchaio tongnai lukurok Kadamtala thanao thangwi deputation rilaikha. Bureau report, Tripura News eight.
পাশাপাশি আপনারাও নিশ্চয়ই জানেন, অবগত আছেন, কিছুদিন থেকে আগরতলা আশিস পাল নামে একজন যুবক আমাদের বিশ্বনবী দু জাহানের মালিক, গড অফ মেসেঞ্জার, আমাদের নবীকে নিয়ে কুরুচিত মন্তব্য, খারাপ মন্তব্য করছে, যেটা আমরা মেনে নিতে পারছি না। তাই আজ কালাশহরবাসী তরফ থেকে আমাদেরকে পাঠানো হয়েছে যাতে একটা এফআইআর করার জন্য। ত্রিপুরার দিকে দিকে এফআইআর হচ্ছে, আমরাও আজকে করেছি। আর এটা আমরা প্রশাসন এবং সরকারকে আমরা একটা মেসেজ দিতে চাই, যেটা আমাদের এটা যাতে সঠিক তদন্ত সহকারে ওর বিচার করা হয়, না হলে আমরা পরবর্তী সময় দীর্ঘতম আন্দোলনে রাস্তায় নামবো। আমরা পুলিশ আশ্বস্ত করেছেন আমাদের, এটা দেখবেন, আমরা এফআইআর করেছি, জিডিএনটি করেছি, ওনারা বলছেন এটা দেখবেন, তো আমরাও আশাবাদী ওনারা দেখবেন। ওই সেই আইন আইন তো মানতে হবে আমাদের, কেননা আমরা এই সংবিধানকে মানি। অ্যাকচুয়ালি ওই যে আশিস পাল নামের ছেলেটা, যেটা যে আমাদের বিশ্বনবীকে নিয়ে যে মন্তব্য করছে, এটা অনেক ন্যাক্কারজনক। আসলে সে ওর ধর্মগ্রন্থ মানে স্টাডি করছে না। আমরা জানি প্রত্যেক ধর্মগ্রন্থে ভালোবাসা এবং সম্প্রীতি মিলবন্ধনের কথা রয়েছে। ওই ওই লোকটা যারা এইসব করছে, ধর্ম নিয়ে মাতামাতি, ধর্ম নিয়ে খারাপ মন্তব্য করছে, এরা নিজের ধর্মগ্রন্থ পড়ছে না, স্টাডি করছে না। এটাই ফেসবুকের মাধ্যমে তার আশিস পাল নামে একটা ফেসবুক পেজ খুলেছে, সেখানে আমাদের নবীকে গালি দিচ্ছে, মুসলমানকে বাংলাদেশে চলে যেতে বলেছে।
কুরুচিকর মন্তব্যটা কিসের মাধ্যমে?
অ্যাকচুয়ালি এটা আমাদের গণতন্ত্র দেশ, আমাদের ভারতবর্ষ গণতন্ত্র দেশ। যারা মুসলমান যারা চায় ভারতবর্ষ মুসলমান কান্ট্রি করতে, তাদের বাংলাদেশ যাওয়া উচিত। আর যারা বলছে হিন্দু রাষ্ট্র করছে করতে চাইছে ভারতবর্ষকে, তাদের বলছি আমরা নেপালে চলে যাও। হ্যাঁ, এটা গণতন্ত্র দেশ, গণতন্ত্র হিসাবে চলবে এটা।